তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে প্রথম যে ভিডিওটি আপনাদের সামনে আমি আলোচনা করব সেটি হলো, এটি প্রত্যেকটা গুরু ভক্তর জন্য প্রয়োজন। যারা যারা গুরুর দিক দীক্ষা নিয়েছেন তাদের জন্য প্রয়োজন, এমনকি যারা যারা তন্ত্রমন্ত্রর জগতে আছেন প্রত্যেকটা গুরু ভক্ত সবার জন্য প্রয়োজন। যারা তন্ত্র জগতে আছেন বা কবিরাজি জগতে আছেন, এমনকি যারা সনাতন ধর্ম অবলম্বী, যারা গুরু দীক্ষা নিয়েছেন তাদের জন্য, সবার জন্য প্রত্যেকটা গুরু ভক্ত, আমি বলেছি যারা গুরুর কাছে শিষ্যত্ব নিয়েছেন প্রত্যেকটা শিষ্যের প্রয়োজন এই মন্ত্রটি জানা। কারণ এটি হলো গুরু প্রণাম মন্ত্র। এই গুরু প্রণাম মন্ত্রটি সকল ক্ষেত্রে প্রযোজ্য। আপনি একই মন্ত্র দিয়ে সকল গুরুর প্রণাম করতে পারেন, সেটা আপনার আধ্যাত্মিক গুরু হোক বা আপনার তন্ত্র গুরু হোক। তো বন্ধুরা, এই মন্ত্রটি আমি আজকে প্রথমবার আপনাদেরকে দিতে চলেছি। যেহেতু আপনারা যারা তন্ত্র সাধনা করতে বসবেন এবং তন্ত্র সাধনা যারা করবেন, আসন শুদ্ধি এবং ইত্যাদি ইত্যাদি সব মন্ত্র দিয়েছি আমি, শুধু এই গুরু প্রণাম মন্ত্রটি দেওয়া হয়নি। তো আমি আরও একবার গুরু প্রণাম মন্ত্রটি নিয়ে আলোচনা করেছিলাম। তো অনেক ভিউয়ার্স বা দর্শক বা সাবস্ক্রাইব বন্ধুরা বলেছেন যে গুরুজি আমরা মন্ত্রটি বুঝতে পারছি না, তো তাই তাদের ক্ষেত্রে মন্ত্রটি আমি আরও একবার নিয়ে আলোচনা করতেছি আজকে। এই মন্ত্রটি আপনাদের প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের প্রয়োজন, গুরু ভক্তদের জন্য আমি উপহার হিসেবে নিয়ে আসলাম। তো এই মন্ত্রটি নিয়ে আমি মূল আলোচনায় চলে যাব। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ইতিপূর্বে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার দর্শক ভিউয়ার্স বন্ধুরা, এরকম পাওয়ারফুল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর ইতিপূর্বে <clears throat> আমি নতুন নতুন ভিডিও এবং আপনাদের যে প্রয়োজনীয় প্রয়োজনীয় ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই যে গুরু প্রণাম মন্ত্রটি আপনারা কিভাবে গুরুকে প্রণাম করবেন? আপনি একটি মন্ত্র কাজ করতে গেলে সর্বপ্রথম আপনার আসনে বসে এই গুরু প্রণাম মন্ত্রটি আপনার পড়তে হবে। আপনি যে কাজ করেন না কেন, আপনার মন্ত্র দিয়ে কাজ করেন বা যন্ত্র দিয়ে কাজ করেন, আপনি যে দিয়ে কাজ করেন না কেন, এই মন্ত্রটি সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে। এই গুরু প্রণাম মন্ত্র না হইলে আপনার কোনো মন্ত্র কিন্তু কাজ করবে না। এই মন্ত্রটি বিশেষভাবে আপনার শিক্ষা করার প্রয়োজন, এত জরুরি এই মন্ত্রটি প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের জন্য, এবং কি যারা গুরুর কাছে শিষ্যত্ব নিয়েছেন প্রত্যেকটা শিষ্যের জন্য এই মন্ত্রটি একটি এমার্জেন্সি জরুরি ভিত্তিতে শিক্ষার প্রয়োজন। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমি। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো সর্বপ্রথম এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, তারপরে এই মন্ত্রটি আপনারা কিভাবে কয়বার পাঠ করবেন সেই নিয়মটি বলে দিব। খুব সহজ এই মন্ত্রটি। মন্ত্রটি হলো, আপনাদের সুবিধার্থে আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো এই: অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরাজস্য জ্ঞানাজ্ঞান শলাকরা চক্ষুর্নীলিতং জয়ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগন্নাথ গুরু মদত্তা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই ছিল গুরু প্রণাম মন্ত্রটি। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেব, সেখান থেকে দেখে ভালোভাবে শিক্ষা করে নেবেন। এই মন্ত্রটি আপনি ভালোভাবে শিক্ষা করলেই হবে, আপনার এখানে কোনো আলাদা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো যখনই আপনি কোনো কাজে বসবেন তখন এই মন্ত্রটি আপনি একাগ্রতার সাথে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে নিজে সুগন্ধি ব্যবহার করবেন, এমনকি পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করে আপনি যে কোনো কাজ অবশ্যই নিয়ম মতো শুরু করতে পারবেন। সর্বপ্রথম এই গুরু প্রণাম মন্ত্রটি আপনাদের হবে প্রয়োজন হবে, এটা ছাড়া কোনো মন্ত্র তন্ত্র যন্ত্র কাজ করে না। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন এই মন্ত্রটি সবার জন্য প্রয়োজন। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। ভিডিও শেষ করার আগে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই। আমার এই ভিডিও আমি ফেসবুকে পোস্ট করে থাকি। আমার এই ফেসবুকের নিচে কমেন্ট কমেন্ট সেকশনে কিছু সিটিং বাস তান্ত্রিক এবং কিছু অসাধু তান্ত্রিকরা আমার সেই কমেন্ট বক্সের নিচে তাদের কিছু পোস্ট, তাদের কিছু লেখা পোস্ট করতেছে। তারা সেগুলি আমি বারবার নিষেধ করার পরও তারা সেগুলি পোস্ট করতেছে। তাদের ওই লেখার ভিতরে আছে তারা কোন তান্ত্রিকের কাছে গিয়েছে, কি উপকার পেয়েছে কি পেয়ে পায়নি, সেটা সেগুলো লিখেছে এবং কি তাদের ফোন নাম্বার তার ভিতরে তারা অ্যাড করেছে, তাদের ঠিকানা তারা তার সাথে অ্যাডজাস্ট করেছে। আমি এই তান্ত্রিক কবিরাজ যারা আছে সিটিংবাজদেরকে, ধোকাবাজদেরকে আমি চিনি না। তো আপনারা কিন্তু প্রত্যেককে এই সিটিংবাজ ধোকাবাজদের থেকে সতর্ক হয়ে থাকবেন, এদের পাল্লায় পড়বেন না। এই সিটিংবাজরা কিন্তু কিছু মহিলার আইডি দিয়ে, কিছু মহিলা নামক আইডি দিয়ে, তাদের আইডি দিয়ে তাদের নাম লিখে তাদের ওইভাবে মহিলা দিয়ে তারা দালালি ব্যবসা করছে। এখন তারা কিন্তু ভিডিওর সামনে এসে কখনো কথা বলতে পারে না, সেই ক্ষমতা তাদের নেই। আমি তাদেরকে চিনি না। আপনারা যদি ওই সমস্ত ফোন নাম্বারে যোগাযোগ করে কেউ টাকা পয়সা নষ্ট করে বিভ্রান্তিতে পড়েন, পরে আমাকে ফোন দিয়ে বলেন যে গুরুজি এ কাজে এইরকম কিছু একটা হয়ে গেল, আমাদের আমরা সুফল পাইনি বা এরকম আমরা প্রতারিত হয়েছি, সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কোনো কথার জবাব দিতে পারবো না, কারণ ওই সমস্ত প্রতারক চক্রদের আমি চিনি না। ওরা আমার ভিডিওর নিচে এসে ওদের যে বক্তব্য বা ওদের যে লেকচার সেগুলি কমেন্ট কমেন্ট বক্সে আমার এগুলো তারা পোস্টিং করছে। তো সেই ক্ষেত্রে আপনারা এদের কাছ থেকে সতর্ক হবেন এবং সাবধান হয়ে আপনারা চলাচল করবেন। অবশ্যই আপনাদের কষ্টের টাকা পয়সা বিফলে নষ্ট করবেন না। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন আমার কথাগুলি। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।